অভিনেত্রী তানিন সুবহা এক সপ্তাহের বেশি হলো লাইফ সাপোর্টে আছেন। দিন দুয়েক আগে তাকে ক্লিনিক্যালি ডেথ ঘোষণা করেন চিকিৎসকেরা। এর আগে ১৯ মে নিজের ফেসবুকে একটি পোস্ট করেন তানিন সুবহা। সেখানে তিনি উল্লেখ করেন যে তাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, যে কারণে প্রায় ৪ মাস ধরে প্রায় সময় তিনি অসুস্থ। প্রথমে আফতাবনগরের বাসার কাছের একটি ক্লিনিকে নিয়ে যাওয়া হয় তাকে। প্রাথমিক চিকিৎসা শেষে বাসায় ফেরত এলেও বিকালের দিকে আবার অসুস্থতা বাড়ে। তখন তাকে বনশ্রীর একটি হাসপাতালে ভর্তি করা হয়। পরে অবস্থার অবনতি হলে চিকিৎসকেরা উন্নত চিকিৎসার পরামর্শ দেন।
মৃত্যুবরণ করার পূর্বে তার ফেসবুকে তিনি একটি স্ট্যাটাস দিয়েছিলেন যে তিনি ধারণা করছিলেন, তিনি আশঙ্কা করেছিলেন যে কেউ হয়তো তাকে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করেছে। আসলে কালো জাদুর মাধ্যমে কি কখনো মানুষ মানুষকে হত্যা করতে পারে কিনা, বা এর প্রভাবের কারণে মানুষ অসুস্থ হয়ে মৃত্যুর দরজায় যেতে পারে কিনা, এই বিষয়টা কিন্তু ভাববার বিষয়। আমাদের বর্তমান প্রেক্ষাপটে বিশেষ করে ফিতনার জামানায় ব্ল্যাক ম্যাজিক মারাত্মকভাবে ছড়িয়ে পড়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ২৩ বছর নবীয়তির জিন্দিগির একটি বছর কিন্তু কালো জাদুতে কেটেছে, যার ফলশ্রুতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাওয়াজাতাইন দুইটি সূরা নাজিল করেছিলেন, কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস। আমরা তেলাওয়াত করি, আল্লাহ আমাকে রক্ষা করো গিটদানকারিনী ফুকদানকারিনী মহিলাদের কাছ থেকে। তার মানে কালো জাদু একজন মহিলার মাধ্যমে হয়েছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে উদ্ধার পেয়েছিলেন। তো আমি যে বিষয়টা নিয়ে আসলে সামনে আলোকপাত করব সেটি হলো, এই যে একজন অভিনেত্রী তিনি মৃত্যুবরণ করলেন এবং তিনি যা আশঙ্কা করলেন এটা কি হতে পারে? আপনারা শুনলেন যে কালো জাদু মারাত্মক আকার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল। এখন কালো জাদুর পরিণতি বা ভয়াবহতাটা কেমন হতে পারে? আল্লাহ সূরা বাকারার ১০২ নম্বর আয়াতে সুস্পষ্ট তিনি ব্যক্ত করেছেন যে শয়তানের কাজ হলো মানুষকে জাদুবিদ্যা শিক্ষা দেওয়া। যেমন আল্লাহ বলেছেন, ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাসা সিহর, শয়তান মানুষকে জাদুবিদ্যা শিক্ষা দিত। তো কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক এটা মারাত্মক আকার ধারণ করতে পারে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদনজরের ক্ষেত্রে বলেছেন, আল আইনু বিল হাক্কুন, মানুষের বদনজর সত্য। একটা জীবিত মানুষকে কবরের মধ্যে, একটা জীবিত ওটকে চুলার মধ্যে পুড়িয়ে দিতে পারে, এইরকম বদনজর। তো বদনজর তো মানুষের মধ্যে থেকে হতে পারে, জিনের মধ্যে থেকে হতে পারে। তো কালো জাদুর বিভিন্ন প্রকার আছে। আমরা হয়তো এটাকে সাধারণ মনে করি এবং অনেকেই মনে করি যে এই ধরনের paranormal সমস্যা কিন্তু আমাদের অনেকেই আছে। আমাদের অনেক ডাক্তার, অনেক নার্স, অনেক চিকিৎসক তারাও পর্যন্ত কিন্তু এইসব বিষয়কে অস্বীকার করে, বিজ্ঞানের ধোঁয়া তুলে মানুষকে এইসব বিষয় থেকে ফিরিয়ে তুলে। পক্ষান্তরে বাংলাদেশ সহ পৃথিবীতে এমন কিছু মানুষ রয়েছে যারা আসলে ডাকিনী, পেতাত্তা এবং কি জিন এবং কি ইফরিত ইত্যাদির পূজা অর্চনা করে থাকে। শয়তান এই ধরনের জাদু সংগঠিত করে থাকে। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন কোরআন কারিমে কালো জাদু সম্পর্কে। তিনি বলেছেন, ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু। সূরা ইউনূসের ৮৯ নম্বর আয়াত, সূরা আল আরাফের ১২১ ১২২ নম্বর আয়াত, ও আওহাইনা ইলা মূসা আন আলক আসাকা ফাইযা হিয়া তালকাফ। এছাড়া সূরা তোহাতে আল্লাহ বলেছেন, ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়ালা ইফলিহু সাহির হাইথু আতা। আল্লাহ বলেছেন জাদুকররা কখনো সফলকাম হতে পারবে না। তার মানে এই আয়াতগুলো থেকে প্রমাণ হয় যে মানুষকে জাদু করা সম্ভব। এখন জাদু কি কি প্রকার হতে পারে আমার বিস্তারিত আলোচনা আমার এই চ্যানেলে আপনি পেয়ে যাবেন।
তারপরও ইনশর্টে আমি বলে দিচ্ছি, এক প্রকার জাদুকে বলা হয় আসেহের তাফরিকম বাইনা জাউজাইন, স্বামী স্ত্রীর বিচ্ছেদের জাদু। এক প্রকার জাদুকে বলা হয় আসেহের লিল তাতিল, মানুষের বাধাগ্রস্ত করে দেওয়ার জাদু, পড়ালেখায় বাধা, সুস্থতায় বাধাগ্রস্ত করে দেওয়ার জাদু। আরেক প্রকার জাদু হয় আসেহের ফিল বাদান, অর্থাৎ শরীরের মধ্যে রোগ সৃষ্টি করে দেওয়ার জাদু। কখনো বিনা কারণে শরীরে অ্যালার্জি হচ্ছে, কখনো কোনো কারণ ছাড়া এন্ডোস্কোপি ক্লোনোস্কোপি করার পরও আপনার বিভিন্ন পাইলসের সমস্যা চলে আসছে, লিভারের সমস্যা চলে আসছে, গ্যাস্ট্রোলজি ডাক্তার কোনো কিছু ধরতে পারছে না, আবার অনেক সময় প্রস্রাবের ইনফেকশন হচ্ছে। আরেক প্রকার জাদু আছে আসেহের মারসুস, রক্ত দিয়ে ছেটা জাদু, বিদ্যাম, রক্তের মাধ্যমে জাদু ছেটা হয়। আপনি ঘুমিয়ে রয়েছেন, দুষ্ট জিন আপনাকে রক্তে ছিটা দিয়েছে। আপনি যে বাড়িতে থাকেন সেখানে রক্তে ছিটা দেওয়া হয়েছে, আপনি যে জামা পরেন সেখানে রক্তে ছিটা দেওয়া হয়েছে। এই ধরনের জাদুকে সেহেরুল মারসুস বলা হয়। আরেক প্রকার জাদু রয়েছে আপনার সেহেরুল মালবুস, যেটা মানুষের পোশাক পরিচ্ছদকে কেটে নিয়ে জাদু করা হয়। আপনার ব্যবহৃত জামা কাপড় কেটে সে জাদু করলো, ভয়ঙ্কর জাদু। আরেক প্রকার জাদুকে বলা হয় সেহেরুল মাদফুন, কবরের মধ্যে পুঁতে দেওয়া জাদুকে। এই ধরনের জাদু কিন্তু মারাত্মক। প্রায় সময় রুগীর নাকে দুর্গন্ধ লাগে, কবরের মধ্যে পুঁতে রাখা জাদু মারাত্মক প্রভাব পড়ে। বিশেষ করে মাগরিবের পর অস্বস্তিকর ব্যথা শুরু হয়, বাড়ির মধ্যে ইঁদুর এবং তেলাপোকার মারাত্মক উপদ্রব বাড়তে পারে। আরেক প্রকার জাদুকে বলা হয় আপনার যে সমস্ত জাদুগুলোকে সাধারণত আর সেহের জাবালিল আওয়া, অনেক দূরের পাহাড়ের মধ্যে জাদু রাখা আছে। আর সেহের বিল হুত, মাছের মধ্যে ভরা জাদু আছে। আমরা অনেকেই জানি বুডু Black Magic লিখলে আপনার ইউটিউবে ফেসবুকে অসংখ্য এরকম ভিডিও কন্টেন্ট আপনি পেয়ে যাবেন যে বুডু Black Magic, ওই জিনটা ওই জাদুর পুতুলটা হাঁটতেছে, মানুষ এটাকে সত্যতা মনে করছে। তো এগুলো সবই জাদুর এবং জাদুকরের মাধ্যমে করা হয়ে থাকে। আর সব থেকে ভয়ঙ্কর জাদু, এর আগেও আমি আলোচনা করেছি যে আল আয়াতুল হাররিফু আকাসুহা ফিহি কিতাবাক, আল্লাহর কোরআনকে নাফরমানি করার মাধ্যমে জাদু, কোরআনকে অপবিত্র করার মাধ্যমে জাদু। কোরআন তো পবিত্র সত্তা, কোনো সন্দেহ নেই, কোরআন আল্লাহর কালাম, কোরআন আল্লাহর বাণী, কিন্তু এই কোরআনকে অপব্যবহার করে এক ধরনের জাদুকররা, তারা বিভিন্নভাবে কোরআনকে অপবিত্র করে স্পর্শ করে। তো এই ধরনের জাদুগুলোতে এত মারাত্মক অবস্থা হয় যে মানুষের শরীরের অবস্থা খারাপ হয়। জাদুর কিভাবে আসতে পারে? জাদু তিনটা ভাবে আসতে পারে। এক, পৈতৃক সূত্রে প্রাপ্ত জাদু, এটাকে সেহরুল ওয়ারেসা বলা হয়। দাদা পেয়েছেন, বাবা পেয়েছেন, যেমন কারো ডায়াবেটিক্স থাকলে সন্তানের আসতে পারে, কারো কিডনি প্রবলেম থাকলে সন্তানের আসতে পারে। এগুলো প্রত্যেক সূত্রে প্রাপ্ত জাদু। আর বাংলাদেশের 99% জাদুগুলো হয় সাধারণত মানুষ তার গোপন স্বার্থ সিদ্ধির জন্য জাদুকরের কাছে গমন করে, জাদুকরের কাছে মোটা অঙ্কের টাকা ডিমান্ড করে। তখন জাদুকর তার বাবার নাম, মায়ের নাম জিজ্ঞেস করে, তখন জাদুকর বিভিন্ন সংখ্যায় আঁকিবুকি করে, তখন জাদুকর বিভিন্ন মূর্তির মাটি, কবরস্থানের মাটি, মৃত মানুষের হাড় হাড্ডি অথবা পশুর কোনো জন্তুর চামড়া অথবা ওই ব্যক্তির ব্যবহৃত চুল আনতে বলে, ছবি আনতে বলে। তখন কবিরাজরা তাদের বিভিন্ন তন্ত্রমন্ত্র শয়তানের সাধনা করে এবং তাদের মধ্যে পালিত জিন থাকে। এই জিনগুলো মানুষের পিছনে লেলিয়ে দেয়, কখনো কখনো তাকে ছিটিয়ে দেওয়া জাদু করে দেয়, কখনো কখনো পেটের মধ্যে জাদুর খাদেম জিন ভরে রাখে শয়তানরা। সেই জিন শুধু পেটের মধ্যে সমস্যা সৃষ্টি করে, পেট হয় জিনদের জন্য আটলান্টিক মহাসাগর। কখনো কখনো মাথার মধ্যে জাদুর ব্লক দেয়, এগুলোকে ওকাত বলা হয়। ওকাত শব্দের অর্থ হলো গিট। এই গিটগুলো দেয়, বুকের মধ্যে গিট আছে, হাতের মধ্যে গিট আছে, পায়ের মধ্যে গিট আছে। মুদ্রা কথা হলো, একজন জাদুগ্রস্ত ব্যক্তি জানে যে জাদু কত ভয়ঙ্কর হতে পারে, জাদু কত মারাত্মক হতে পারে, জাদু যে ব্যক্তি ভুক্তভোগী, যে ভিকটিম, তার জাদুর মতো কষ্ট জিনিস পৃথিবীতে কোনো কিছু নেই। এই জন্য এখন আমাদের করণীয় কি? এগুলো তো শুনলাম জাদুর মারাত্মক প্রভাব এবং দিক। এখন আমাদের করণীয় হলো আমাদের বাংলাদেশ সহ বিশেষ করে আমাদের বাংলাদেশে বেশি বেশি তৌহিদের আলোচনাগুলো ছড়িয়ে দিতে হবে। একদিকে কবিরাজরা, তান্ত্রিকরা, জাদুকররা যেমন দখল করে আসছে, এর বিপরীত দিকে ইসলামী চিকিৎসকদের জন্য এগিয়ে আসতে হবে। ওলামা স্কলারদের কর্তব্য হলো কালো জাদুর প্রভাব থেকে মানুষ কীভাবে বেঁচে থাকতে পারে সেই ধরনের ভিডিও কন্টেন্ট বেশি বেশি করে তৈরি করতে হবে। জুমার খুতবা সচেতনমূলকভাবে বেশি বেশি আলোচনা করতে হবে। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় যে সমস্ত জায়গাগুলোতে এই ধরনের তান্ত্রিক কবিরাজি বেশি আছে, সব জায়গাতে বেশি আছে, বেশি বেশি ruqiya সেন্টার গঠন করতে হবে। তার মাধ্যমে মানুষ কোরআনের যেন চিকিৎসা করতে পারে, মাসনুন দোয়া কালামের মাধ্যমে যেন চিকিৎসা করতে পারবে, এটার ব্যাপক প্রচার প্রসার লাভ করতে হবে। এবং এই সমস্ত কুসংস্কার থেকে আমাদের দূরে থাকতে হবে। তাবিজ বাবা, পীর বাবা, বিভিন্ন বাবা, তান্ত্রিক বাবা, এই ধরনের বাবা থেকে সম্পূর্ণ দূরে থাকতে হবে। আর অবশ্যই সকাল সন্ধ্যায় ভাত মাছ খাওয়া যেমন জরুরি, সকাল সন্ধ্যার জিকির আজগারগুলো করা অত্যন্ত জরুরি। তাহলে আমরা কালো জাদুর প্রভাব থেকে বাঁচতে পারবো। খাবারের মধ্যে জাদু নষ্ট করার জন্য অতিনি ওয়া জাইতুন, আল্লাহ রাসূল বলছেন আকালতু জাইতা, তোমরা বেশি বেশি জাইতুন খাও, জাইতুন জাদুকে নষ্ট করে। মাঝে মাঝে ডিটক্স ব্যবহার করতে পারেন, কালো জিরা এটা জাদুর ডিটক্স হিসেবে কাজ করে। তারপর সোনা পাতা এটা জাদুর ডিটক্স হিসেবে কাজ করে। তারপর আপনার হিমালয় পিঙ্ক সল্ট, এটা জাদু ডিটক্স হিসেবে কাজ করে। তারপর কুলবরই গাছের পাতা জাদু ডিটক্স হিসেবে কাজ করে। এগুলো ব্যবহার করতে হবে। প্রয়োজনে প্রয়োজন এগুলোর পানি দিয়ে গোসল করতে হবে। প্রায় সময় সকালবেলা 7টা আজোয়া খেজুর খাওয়ার অভ্যাস করতে হবে। আর সব থেকে বেশি কথা হলো, মূল্যবান কথা হলো, কবিরাজের দরবারে এক কদম দেওয়া যাবে না, জাদুকরের দরবারে এক কদম দেওয়া যাবে না, এবং খুব বেশি বেশি করে সকাল সন্ধ্যার জিকির আজগার করতে হবে। ঘরে বেশি বেশি সূরা বাকারার তেলাওয়াতের অভ্যাস করতে হবে। ঘর থেকে ছবি রিমুভ করে দিতে হবে। ঘর ধূমপান মুক্ত রাখতে হবে। সুদের সাথে লেনদেন বন্ধ করতে হবে। কারণ আল্লাহ বলছে মাসাত খবাতুহু শাইতান মিনাল মাসি, সূরা বাকারা 275 নম্বর আয়াত। শয়তান মানে সুদখোরকে শয়তান স্পর্শ করে, ঘরে যেন আল্লাহর ফেরেশতা আসতে পারে, এই ধরনের পবিত্র কাজ করতে হবে। গান বাজনা বন্ধ করে দিতে হবে চিরতরে। এটা জাদুকে, ব্ল্যাক ম্যাজিককে গ্রো করে, ব্ল্যাক ম্যাজিক বৃদ্ধি করে। এই ইত্যাদি বিষয় যদি আমরা সবসময় চোখ কান খোলা রাখি, আমরা সতর্ক থাকি, সকাল সন্ধ্যার জিকির আজগারগুলো করি, নিয়মিত যদি সূরা বাকারার ঘরে প্রেসক্রিপশন বাজাই, তাহলে আমরা অনেকেই প্রায়শই আমরা এগুলোর প্রভাব থেকে মুক্তি করতে পারবো। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দিন বিরোধিতা এত বেশি বেড়ে গেছে যে আমাদের আখিরাতের প্রতি আমরা এত বেশি বেমালুম হয়ে গেছি যে আমরা দুনিয়াতে এত হৃষ্টপুষ্ট দিয়েছি যে আমাদের এগুলো সম্পর্কে কোনো ধ্যান নাই, ধারণা নাই, আমাদের আকীদা মানহাজ কোনো কিছু শুদ্ধ নয়। এই জন্য আজকে অভিনেত্রী তার মৃত্যুর পূর্ব তার এই স্ট্যাটাসে হাহাকার লক্ষ্য করতে দেখা গেছে। আফসোস, যদি আমার এই বোনের মতো এরকম লক্ষ বোন যদি এখন থেকে সতর্ক হতেন, তাহলে কতই না উত্তম হতো আমাদের জন্য। আসেন আমরা কালো জাদু সম্পর্কে সতর্ক হই, এবং যারা কালো জাদু করে এই ধরনের দ্রুত শাস্তিকারীদের জন্য যদি আমার দেশে কখনো শরিয়া আইন হয়, অবশ্যই সর্বোচ্চ শাস্তি তার দেহ থেকে মাথা আলাদা করার যে হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, এটাই বলে গেছেন। কারণ মনে রাখবেন, জাদুর সাথে জড়িত ব্যক্তি কাফের, এবং জাদুকরের শরণাপন্নকারী কাফের। মান আতা কাহিনান বিমা ইয়াকুল তাসদিক ফাকাদ কাফারা, মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস 1775 নাম্বার। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় জাদুকর কাফের এবং জাদুর সাথে শনাক্ত ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী। অতএব জাদুটোনা বন্ধ করি, আমরা মাসনুন দোয়া কালাম দিয়ে জাদু ruqiya করি, কারণ ruqiya সাহাবীদের পেশা ছিল, ruqiya সাহাবীরা করেছেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ একজন মহিলার ruqiya করেছেন। ফাকালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম বলে একজন মহিলাকে ruqiya করার পর শয়তান তার শরীর থেকে বের হয়ে গেল। মনে রাখবেন, ruqiya বলা হয় কোরআন সুন্নাহর নির্ণীত বর্ণিত আয়াত এবং হাদিসের দোয়া দ্বারা আল্লাহর আশ্রয়ের মাধ্যমে ঝাড়ফুঁক করা। ruqiya বলা হয় হিজামা করা, ruqiya বলা হয় সকাল সন্ধ্যার জিকির আজগার করা, ruqiya বলা হয় কারক চিকিৎসকের কাছে কোরআন হাদিসের ruqiya করে নেওয়া, নিজেও সেলফ ruqiya করা, এগুলোকে ruqiya বলা হয়। মুদ্রা কথা, ruqiya একটি পবিত্র জিনিস, ruqiya একটি বৈধ জিনিস, ruqiya একটি শরীয়তে সিদ্ধ জিনিস, যা কখনো সুন্নত দ্বারা কখনো মুস্তাহাব দ্বারা প্রমাণিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কালো জাদুর প্রভাব থেকে রক্ষা করুন, আমাদের ঘরে ঘরে তৌহিদের দুর্গ তৈরি করার তৌফিক দান করুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।